Welcome and welcome back to my channel myself Soumosree. আজকে আরো একটা নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। ভিডিওটি ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে চলে এসেছি বাগবাজার রথযাত্রা উৎসব ও মেলা প্রাঙ্গণে, যেটা বাগবাজার দুর্গাপুজোর যে মাঠটা হয় সেই মাঠেই হচ্ছে। এই মেলাটি কিন্তু শুরু হয়ে গেছে 6 জুলাই 2024 থেকে, চলবে 21শে জুলাই 2024 পর্যন্ত। আর এই মেলাটা কিন্তু দুপুর 12টা থেকে রাত্রির 10টা পর্যন্ত খোলা আছে। এই মেলাতে তোমরা নানান ধরনের স্টল দেখতে পাচ্ছ। এখানে অঞ্জলি জুয়েলার্সের দোকান দিয়েছে, একটা স্টল বসেছে, যা ওদের যে রথযাত্রা উৎসবের যে ডিসকাউন্ট গুলো চলে সেই ডিসকাউন্ট গুলো তোমরা এখানে পেয়ে যাবে। আর রথের মেলায় আসবো, জিলিপি বা গরম গরম গজা খাবো না তা কিভাবে হয়। এখানে কিন্তু এই দুটো দোকান বসেছে জিলিপির, তাছাড়াও কিন্তু প্রচুর স্টল আছে। এই দেখো এখানে যেমন আচার পাঁপড় এই দোকানগুলো আছে। তাছাড়া হরেক মালের যে 10 টাকা বা 20 টাকার যে স্টলগুলো বসে সেই স্টলগুলো ছাড়াও আরো অনেক নিত্য নতুন জিনিসের কিন্তু স্টল এখানে বসেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধু বান্ধব নিয়ে তোমরা খুব সত্বর চলে আসো বাগবাজার এই দুর্গাপুজোর প্রাঙ্গণে, যেখানে শুরু হয়ে গেছে রথযাত্রা উৎসব ও মেলা। আর আমার না সব থেকে ভালো লাগে এই বেলুন ফাটাতে, তবে এখন আর বেলুন ফাটাই না, কারণ ওরা ভীষণ ঠকায়। ওরা গুলির বদলে কিন্তু ওই মটর ডালকে সোনালি কালারের রং করে তাতে দেয়, তাতে কিন্তু বেলুনও ফাটে না। আর 20 টাকায় 5টা আমার গুলি শেষ হয়ে যায়, কিন্তু আমি বেলুন ফাটাতে পারি না। এখানে বাচ্চাদের খেলনার প্রচুর দোকান হয়েছে, আর তাছাড়া নানান ধরনের খাবারের স্টলও বসেছে। বাচ্চাদের জন্য খেলনার দোকান, বড়দের জন্য সাজ সরঞ্জামের দোকান, আর খাদ্য রসিকদের জন্য খাদ্যের অনেক মানে খাবারের অনেক স্টল বসেছে। আর যারা দোলনা চড়তে ভালোবাসে তাদের জন্য এখানে কিন্তু দোলনা প্রচুর বসেছে। আর খাবারের তো প্রচুর স্টল আছে। আর মা কাকিমাদের জন্য থালা বাসন বাটি ঘটির তো দোকান এখানে রয়েছে। তো চলো পুরো মেলাটা তোমাদের ঘোরালাম এবং মহাপ্রভুর দর্শনটা সেরে আসি। আর এখানে প্রচুর লাইন পড়েছে প্রসাদের জন্য, আর প্রচুর ভিড়ও হয়েছে এই রথের মেলায়। আর মহাপ্রভুর দর্শনটা করে আসি চলো।
জগতের পিতা তুমি। बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। नीलाचलनिवासाय नित्याय परमात्मने बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
বাগবাজার রথযাত্রা উৎসব ও মেলা এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে এই মেলাটা কতটাই জমজমাটি হয়ে উঠেছে, কারণ এইখানে কিন্তু তোমরা এলে একই ছাদের তলায় নানান ধরনের এন্টারটেনমেন্ট পেয়ে যাচ্ছ। আর মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু প্রচুর লাইন পড়েছে। তাছাড়াও যারা দর্শন করছে তারাও কিন্তু মহাপ্রভুকে দেখতে এসেছে অনেক দূর দূরান্ত থেকে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এনজিও ছেলে মেয়েদের সাহায্য নিয়ে তাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হচ্ছে। আর এখানে আরো অনেক কিছু স্টল বসেছে, মানে নানান ধরনের স্টল যেমন রথের মেলায় বসে থাকে তেমনই এখানে বসেছে। আর এখানে একটা খুব সুন্দর জিনিস তোমাদের আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু একটা এনজিও বসেছে, যেখানে তোমরা বাড়িতে পড়ে থাকা পশু পাখিদের যদি কোনো ওষুধপত্র পড়ে থাকে তাহলে এই এনজিওতে এসে দিয়ে যাবে প্লিজ। যেই সব মানুষরা তাদের পশু পাখির চিকিৎসা করছে কিন্তু ওষুধ কিনতে পারছে না, তাদের কাছে কিন্তু তোমার দেওয়া ওষুধটি পৌঁছে যাবে। আর অবশ্যই এক্সপায়ারি ডেটগুলো চেক করে দিও। তাছাড়া তোমাদের যেমনটা বলছিলাম, এখানে কিন্তু কেশে দাসের দোকান, নবদ্বীপের লাল ক্ষীর দই এবং নানান ধরনের স্টল এখানে বসেছে খাবার। তো এখানে দোলনা, খাবারের স্টল, তারপর হরেক রকমের দোকান, তোমরা তারপর হচ্ছে রথের মেলায় এসে জিলিপি সমস্ত কিন্তু পেয়ে যাচ্ছ এখানে। একটা ছুটির দিন বা একটি সন্ধে বাড়ির ছোট সদস্য সহ ফ্যামিলিকে নিয়ে এই একটি রথের মেলায় ঘুরে যাবেন, তাতে আপনার ফ্যামিলির সঙ্গে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন আর বাড়ির বাচ্চারা খুব সুন্দরভাবে একটা সন্ধে মজা করতে পারবে। আর এই হচ্ছে রথটা, যে রথে করে আনা হয়েছে মহাপ্রভুকে, এবং উল্টো রথের দিনও কিন্তু মহাপ্রভু তার নিজ স্থানে পৌঁছে যাবে এই রথে করে। তো চলো, তোমাদের তো ভিডিওটা মাধ্যমে দেখালাম পুরো রথের মেলাটাই। আর তাড়াতাড়ি করে চলে আসো, কারণ 21শে জুলাই কিন্তু লাস্ট ডেট, এই দিন পর্যন্ত এই রথের মেলাটি চলবে। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রথযাত্রা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। খুব ভালো কাটুক এবং মহাপ্রভু আপনাদের সবাইকে খুব ভালো রাখুক। নতুন একটা ভিডিওর সাথে চলে আসছি, ততক্ষণ সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।